আমরা জানি ম্যানপাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড অনলাইন থেকে চেক করা যায়। এজেন্সি যেদিন থেকে জমা দিবে তার পরবর্তী সময়ে আপনি যখন আমি প্রবাসী ওয়েবসাইট থেকে চেক করবেন তখন বিএমইটি স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এমনকি আপনি নিজে থেকে চেক করে দেখে নিতে পারবেন আপনার ম্যানপাওয়ার কী অবস্থায় আছে বা ম্যানপাওয়ার কমপ্লিট হতে আর কতদিন সময় লাগবে বা আপনি বিএমইটি স্মার্ট ক্লিয়ারেন্স কার্ড কতদিন পরে হাতে পাবেন, সমস্ত তথ্য আপনি অনলাইন থেকে চেক করে নিতে পারবেন। আপনি যদি অনলাইনে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের জন্য বা ম্যানপাওয়ারের জন্য আবেদন করে থাকেন তাহলে এর স্ট্যাটাস আপনি অনলাইনে চেক করে নিতে পারবেন। তো অনলাইন থেকে কীভাবে চেক করতে হয় যে আসলে এজেন্সি আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড বা ম্যানপাওয়ার জমা দিয়েছে কিনা সেটা কীভাবে চেক করতে হয়, এর জন্য চলে যেতে হবে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে এবং সার্চ বারে ক্লিক করতে হবে, টাইপ করতে হবে আমি প্রবাসী। এরপরে এই ধরনের ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে ভেরিফাই বিএমইটি স্মার্ট কার্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা যেহেতু ট্র্যাক করব, এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন আছে, আমরা স্ক্রল করব, স্ক্রল করে ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করব। যেহেতু আমরা ট্র্যাক করব যে আসলে আমাদের আবেদনটি কী অবস্থায় আছে এবং আমাদের স্মার্ট কার্ডটি সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হতে কতদিন সময় লাগবে বা আদৌ হয়েছে কিনা, এটার জন্য আমরা ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এরপর এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আপনার পাসপোর্ট নাম্বার দিতে হবে, এই বক্সে পাসপোর্ট নাম্বার দিতে হবে এবং উপরে যে ক্যাপচারটি আছে নিচের বক্সে ফিল আপ করতে হবে এবং ডান দিকে যে ক্যাপচার রয়েছে যদি আপনি বুঝতে না পারেন ক্যাপচারটি, এখানে রিফ্রেশ আইকনে ক্লিক করবেন। এখন আমরা উল্লেখিত তথ্যগুলো ফিল আপ করছি। উল্লেখিত তথ্য ফিল আপ হয়ে গেলে দেখবেন যে কালারটি চেঞ্জ হয়ে যাবে। ট্র্যাক অ্যাপ্লিকেশন জাস্ট আমরা ট্র্যাক অ্যাপ্লিকেশন জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের স্ট্যাটাস এখানে চলে এসেছে, অর্থাৎ বিএমইটি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। আমরা ট্র্যাকিং করে দেখছি যে আসলে কি অবস্থায় রয়েছে। এখানে প্রসেসের সিস্টেমগুলো এখানে দেখানো হয়েছে। আপনি যদি আপনার এজেন্সি বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের জন্য জমা দেয় তাহলে সাবমিটেড বাই আর এ এই অপশনে দাঁড়িয়ে থাকবে। আপনাদের হতে পারে অ্যাপ্রুভ বাই সেকশন এখানে থাকতে পারে। যে প্রক্রিয়াগুলো কমপ্লিট হয় সেই প্রক্রিয়ার এখানে নাম এবং কত তারিখে আপনার প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে এবং কয়টা সময় সম্পূর্ণ হয়েছে সমস্ত তথ্য এখানে কিন্তু আপলোড করা থাকবে। আর যদি ম্যান পাওয়ার কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা স্ক্রল ডাউন করবো, নিচে যাব। নিচে আসলে আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে, আপনার পাসপোর্টের নাম চলে আসবে, পাসপোর্ট নাম্বার চলে আসবে, ভিসা নাম্বার চলে আসবে, যেই দেশে আপনি যেতে যাচ্ছেন বা যেতে ইচ্ছুক সেই দেশের নাম এখানে চলে আসবে, সমস্ত তথ্য এখানে থাকবে। তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ম্যান পাওয়ার কমপ্লিট হয়ে গেছে এবং আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন।
এখন অনেকেরই ধারণা ম্যানপাওয়ার হলে সেটা আমি প্রবাসী ওয়েবসাইট থেকে কি চেক করা যায়, বা আমি প্রবাসী ওয়েবসাইট থেকে যদি দেখি যে ডাটা not found বা ম্যান পাওয়ারের কোনো স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তাহলে কি এজেন্সি আমার সাথে কি প্রতারণা করছে যে সে জমা না দিয়ে বলছে যে জমা দিয়েছে? না, বিষয়টি কিন্তু এমন না। এটা ক্লিয়ার হওয়ার জন্য আমরা একটি কাজ করব, আমরা এখন প্রবাস বন্ধু কল সেন্টারে কল দিব এবং তাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং আপনারা সেটা ধৈর্য সহকারে শুনুন, তাহলে আপনাদের মনে থাকা সমস্ত প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন।
অনুগ্রহ করে অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের একজন প্রতিনিধি আপনার কলটি গ্রহণ করবেন। আপনার অবগতির জন্য জানিয়ে রাখছি, ভবিষ্যৎ অনুসন্ধান এবং প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হতে পারে। দুঃখিত, আমাদের সবকটি চ্যানেল এখন ব্যস্ত থাকায় আপনার কলটি গ্রহণ করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আমাদের একজন প্রতিনিধি আপনার কলটি গ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম, আমি প্রবাসী থেকে সিনথিয়া বলছি, বলুন কিভাবে সহযোগিতা করতে পারি?
আমি একটি তথ্য জানার জন্য আপনাকে কল করেছি। মেবি বিষয় হচ্ছে আপনাদের যে আমি প্রবাসী ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করে ভেরিফাই বিএমইটি স্মার্ট কার্ড এই অপশনে যাওয়ার পরে ট্র্যাক অ্যাপ্লিকেশনে গিয়ে আমার পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচা পূরণ করে যদি ভেরিফাই সাবমিট করি, সেক্ষেত্রে আমার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড কি অবস্থায় আছে সেটা কি আমি দেখতে পারবো সরাসরি?
না, পারবেন না। কারণ হচ্ছে এখন আপনার ক্লিয়ারেন্স কার্ডটা অনলাইনে কোনো প্রসেসিং হয় না, মানে আমাদের এই সার্ভিসটা আপাতত বন্ধ আছে। আপনার ক্লিয়ারেন্স কার্ডের যে ইয়েটা সার্ভিসটা সেটা স্থগিত আছে আপাতত কিছু সময়ের জন্য। এটা এখন ম্যানুয়ালি হয়। তো ম্যানুয়ালি যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে চেক করতে পারবেন না।
আচ্ছা, এখানে কি অপশন কয়টা? একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে ম্যানুয়ালি।
আমাদের একে ম্যানুয়ালি করলে হ্যাঁ দুভাবে করা যায়, আর অনলাইনে হতো ম্যানুয়ালি হতো, বাট এখন অনলাইন সার্ভিসটা বন্ধ আছে, ম্যানুয়ালি হচ্ছে সব প্রসেস। তো ম্যানুয়ালি যদি করতে করেন তাহলে আপনি কিন্তু এটা অনলাইনে পাবেন না, আপনাকে এটা বিএমইটিতে কথা বলতে হবে, অথবা আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে করেন তাহলে এজেন্সির সাথে কথা বলতে হবে।
আচ্ছা, এটা অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেলে বা ক্লিয়ারেন্স কার্ড কমপ্লিট হয়ে গেলে কি আমরা আমি কি অনলাইনে চেক দিয়ে দেখতে পারবো?
আপনি আমি প্রবাসীর ওয়েবসাইটে পাবেন না, এখন ওটা আপনাকে জেনে নিতে হবে যে আপনি অন্য কোনো ওয়েবসাইটে পাবেন কিনা, ঠিক আছে? এটা যার মাধ্যমে করছেন তার সাথে জেনে নেবেন, এজেন্সির মাধ্যমে করলে এজেন্সি থেকে জেনে নেবেন, আর আপনি যদি নিজে বিএমইটিতে ফাইল জমা দিয়ে সরাসরি কথা করে থাকেন তাহলে বিএমইটি থেকে জেনে নেবেন যেটা অন্য কোনো অনলাইনে ওয়েবসাইটে পাবেন কিনা, বাট আমি প্রবাসীর ওয়েবসাইটে আপাতত পাবেন না।
আচ্ছা, আপনার কি জানা আছে যে হচ্ছে অন্য ওয়েবসাইটে পাওয়া যাবে কিনা?
না স্যার, দুঃখিত স্যার, এই ব্যাপারে আমি অবগত নই। আমাদের ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো ওয়েবসাইটের ব্যাপারে আমি আপনাকে তথ্য দিতে পারছি না। ওইটা আপনাকে বিএমটিতে কথা বলতে হবে বা এজেন্সির সাথে করলে এজেন্সির সাথে কথা বলতে হবে।
আচ্ছা, ধন্যবাদ তথ্যটি শেয়ার করার জন্য।
ওকে, ধন্যবাদ আপনাকেও। কথা বলছিলেন সিনথিয়ার সাথে, আপনার দিনটি শুভ।
ওকে বন্ধুরা, প্রবাস বন্ধু কল সেন্টারে কল দেওয়ার পরে তিনারা যেই ডিরেকশন দিলেন যে ম্যানপাওয়ার দুইভাবে করা যায়, একটি হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে অনলাইন। এখন আপাতত অনলাইনটি অফ আছে। ম্যানুয়ালভাবে যদি আপনি জমা দিয়ে থাকেন বা আপনার এজেন্সি জমা দিয়ে থাকে বা যে দালালের মাধ্যমে আপনি বিদেশে যাচ্ছেন সেই দালাল ম্যানপাওয়ার জমা দিয়েছে, তার সাথে কথা বলতে হবে বা সেই এজেন্সির সাথে কথা বলতে হবে যে আসলে ম্যানপাওয়ার অবস্থা কী, বা আপনি চাইলে বিএমইটি কথা বলতে পারেন বা সেখানে উপস্থিত হয়ে আপনার ম্যান পাওয়ারটি কী অবস্থা আছে সেটা জেনে নিতে পারবেন। স্ক্রিনে একটি নাম্বার দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের বিএমইটি ভবন এবং নিচে আছে একটি ফোন নাম্বার। এই ফোন নাম্বার দিয়েও আপনি কিন্তু আপনার স্ট্যাটাস জেনে নিতে পারবেন। এছাড়াও একটি স্ক্রিনে নাম্বার দেখছেন, এটা হচ্ছে প্রবাস বন্ধু কল সেন্টার, বিদেশ রিলেটেড, অর্থাৎ আপনি বিদেশে যেতে যাচ্ছেন, কোনো প্রশ্ন যদি আপনার মনে থাকে আপনারা প্রবাস বন্ধু কল সেন্টারে চব্বিশ ঘন্টা কথা বলতে পারেন, তারা আপনাকে রাইট ডিরেকশন দিবে। এছাড়াও আমরা অনেকেই জানি না যে ম্যানপাওয়ার আসলে কিভাবে তৈরি হয় বা কি সিস্টেমের মধ্যে বা কোন প্রক্রিয়ার মধ্যে ম্যান পাওয়ারটি সম্পন্ন হয়। সেটা হচ্ছে আপনি যখন ম্যান পাওয়ারের জন্য বিএমইটি ভবনে আপনার ফাইল জমা দিবেন, তখন আপনার যে ভিসা নাম্বার আছে সেই ভিসা নাম্বার অনুযায়ী সেই দেশের দূতাবাসে মেল করা হবে যে আসলে ওই দেশ থেকে আপনাকে নিতে ইচ্ছুক কিনা সেটা জানার জন্য বিএমইটি ভবন থেকে একটি মেল করা হবে। দেন তারা মেলটি পড়বে, যদি আপনার ভিসা যদি কারেক্ট হয় তাহলে তারা মেলের রিপ্লাই দিবে এবং বলবে যে আসলে আমি এই কর্মীটি এই পদের জন্য নিতে চাচ্ছি। তারপরে ম্যানপাওয়ার প্রসেসিং কমপ্লিট হতে শুরু করে। আর যদি ভিসা ফেক হয় তাহলে আপনার ম্যানপাওয়ার কখনো তৈরি হবে না। যদি কোনো এজেন্সি আপনাকে মাসের পর মাস ঘোরায় ম্যানপাওয়ার বন্ধ আছে বা হচ্ছে না, তাহলে আপনারা প্রবাস বন্ধু কল সেন্টারে কল দিয়ে জেনে নিতে পারবেন বা বিএমইটি ভবনে যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বার দিয়ে আপনারা জেনে নিতে পারবেন যে আসলে ম্যানপাওয়ার বন্ধ আছে কিনা, আপনার উল্লেখিত সেই দেশের ম্যান পাওয়ারটি বন্ধ আছে কিনা। তাহলে আপনি সমস্ত তথ্য পেয়ে গেলেন। এবং ম্যানপাওয়ার তৈরি হতে সাত থেকে পনেরো কর্মদিবস প্রয়োজন হয় এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তিরিশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। আর আপনাদের জানাতে চাই, আমাদের এই চ্যানেলে বিদেশ রিলেটেড, অর্থাৎ বিদেশে গমন করতে হলে অনেক ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, সেই রিলেটেড অনেক ভিডিও আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে। আমি প্রবাসী, এই প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। এই প্লেলিস্ট আপনারা চেক করে ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখলে আপনার সুবিধা হবে বিদেশ গমনের ক্ষেত্রে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন।